আমি সজীব বিশ্বাস আইন বিভাগ চতুর্থ বর্ষের শিক্ষার্থী তো আমার প্রশ্নটা মূলত শিশির মহিন স্যারের কাছে ছিল তো আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা যে জুলাই বিপ্লবের মাধ্যমে আমাদের নতুন স্বাধীনতা অর্জন করেছি এবং এরই ফলশ্রুতিতে আমরা আমাদের নতুন কনস্টিটিউশন যেটা আমরা এটা ফর্ম করতে চাচ্ছি এবং এটা রিকমেন্ডেশন অলরেডি কমিশন দিয়েছে এবং এখানে রিকমেন্ডেশনে নাগরিকতন্ত্রের চার নাম্বার পয়েন্টে বলা হয়েছে যে আমাদের বিগত কনস্টিটিউশনের সাতের ক এবং সাতের খ এই অংশটা তারা বাদ দিতে চাচ্ছে এর পরবর্তীতে যদি অন্য কোন সরকার আসে বা অন্য কোন সরকার যদি এর পরবর্তীতে তারা ফ্যাসিভাত হয়ে যায় তাহলে তারা যদি আবার এইগুলা চেঞ্জ করতে চায় তাহলে আমাদের এই যে যে পরিবর্তন এই পরিবর্তনের স্লেফ গার্ডটা কে দিবে আমরা জানি সাদের কর সাদের ঘর এটা আমাদের স্লেফ গার্ড হিসেবে ছিল ধন্যবাদ চাই এই যে আমাদের বিশেষ ক্ষমতা আইনিটা কেন কেন আছে এখন আছে বিশেষ ক্ষমতায় জরুরি ভিত্তিতে বাদ হয়ে দেওয়া এই দেশে আর বিশেষ ক্ষমতা বিশেষ ক্ষমতা আইনের মূল অফেন্স কি শুধু সেকশন টোয়েন্টি ফাইভ বাদ দিয়ে সেকশন টোয়েন্টি ফাইভে আছে বিশেষ ক্ষমতা আইনের সেকশন টোয়েন্টি ফাইভে আছে স্মাগলিং গুডস টু ব্রিংস ইনটু বাংলাদেশ এই পার্টটুকু থাকতে হবে কারণ এটা ওয়ার্ল্ড ওয়াইডে আছে স্মাগলিং ইজ প্রহিবিটেড এভরি ওয়ার অফ দ্য ওয়ার্ল্ড দ্যাটস ওয়াই আন্ডার সেকশন টোয়েন্টি ফাইভ এ এন্ড বি স্পেশাল পাওয়ার সেক্টর এই অফেন্সটা শুড বি কর্পরেট পানাল কোড or any আদার স্পেশাল কোর্ড এপার্ট from দিস প্রেডুডিশিয়াল একট নামে যে actের definition দেওয়া হয়েছে এটা ইমডিয়েটলি reপিল করে দেওয়া হয়েছে আমার কাছে মতামত চাইছিলো we participate in the মিটিং we ask the government the government শুড immediately repeal ডিজিটাল সিকিউরিটি অ্যান্ড দ্য বিশেষ ক্ষমতা আইন এন্ড দা সেকেন্ড ওয়ান সেকেন্ড ওয়ান প্রশ্ন করেছে এই ভাই এটা একটু জটিল উত্তর উনি বলছেন বাংলাদেশের সংবিধানের বর্তমান সংবিধানের সাতের ক সাতের খ আছে সাতের ক আর সাতের খ কি সাতের ক এবং সাতের তে আছে ইফ এনি পার্সন বাই শো ফোর্স অর ইউজ অফ ফোর্স বাই আদার আনকনস্টিটিউশনাল মিনস অ্যাব্রোগেট রিপিলস এন্ড সাসপেন্ড কনস্টিটিউশন

at the same time যে কেসটা হাই কোর্টে হয়েছে সে兼েও সাপের ক সাপের খকে অসাংবিধানিক ঘোষণা করে দিয়েছে তারপরেও উনি বলছেন যে এখন যে পরিবর্তনগুলো আনা হচ্ছে তার সেফগার্ড কি হবে রাইট আমার বুঝতে পেরেছি আমি এখন যে পরিবর্তনগুলো আনা হবে বা হচ্ছে তার সেফগার্ড কে দিবে তার সেফগার্ড দিবে এই একটি আরেকটা 5ই আগস্টের বিপ্লব হওয়ার ভয় এই জন্য ঝিমিয়ে গেলে চলবে না সিটিজেন শুড অলওয়েজ বি অ্যাওয়ার অফ হোয়াটস গোয়িং অন ইন দি সোসাইটি ইফ এনিবডি ডাজ এনিথিং রিলেটিং টু ফেসিজম হি মাস্ট বি সুইটেবলি প্রোটেস্টেড যেই হোক রাজনৈতিক পরিচয় যাই হোক না কেন ডান না বাম উত্তর না দক্ষিণ

ইউনিভার্সিটি লাইভ ঢাকা ইউনিভার্সিটি লাইভ চট্টগ্রাম ইউনিভার্সিটি বলে যা নাকি একটা স্বতন্ত্র স্ট্যাটিউটোরি প্রভিশন দ্বারা প্রতিষ্ঠিত হয় এই যে বিশ্ববিদ্যালয় এটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের মতো সারা দুনিয়া জুড়ে ক্যাম্পাস তা তো নয় এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে অনেক দুই হাজার পাঁচের জগন্নাথ বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত এই জন্য জগন্নাথ বিশ্ববিদ্যালয় কার বিরুদ্ধে করতে পারবে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বিরুদ্ধেও কেউ মামলা করতে পারবে ইট ইজ এন অটোনোমাস এইটাই স্বায়ত্ত শাসন এখন স্বায়ত্ত শাসন যদি থিওরিটিক্যালি থেকে তাকে বাস্তবে এক্সারসাইজ করার টেন্ডেন্সি থাকতে হবে

হ্যালো যারা হচ্ছে জুলাই মানে অভ্যুত্থানের বিরোধী ছিল এবং খুনি ফ্যাসি সরকারের পক্ষে ছিল তাদেরকে গ্রেফতার করে তাদেরকে বিচারের আওতা উক্ত করার মানে অন্যতম একটা দাবি ছিল যারা বিপ্লবী ছিল বা যারা আন্দোলনকারী ছিল সেটা হচ্ছে না জনগণের মুখে পড়ে যাদেরকে গ্রেফতার করেছে তারা আবার আমরা দেখতেছি যে অনেক অনেক ভিআইপি সেল পাচ্ছেন জেলে তারপরে আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যদি আমরা মামলা করতে যাই মামলা গুলো নেওয়া হচ্ছে না এখন এই বিষয়টা কেন আবার সংবিধান চেঞ্জ হচ্ছে না আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে না এখন বিশ বছর বা দশ বছর পরে যদি আওয়ামী আবার বিপ্লবীদেরকে দেশদ্রোহী বলে দাবি করে ফাঁসি দিতে চলায় তাহলে আমাদের আসলে করে নিয়ে কি হবে ধরেন এখন আমরা হচ্ছে মানে একটা মিডিল এইজে আসি এরপরে চল্লিশ বছর পরে সাংসারিক জীবন হঠাৎ করে একটা আইন আসলো যে এরা চব্বিশ সালে বিপ্লবী ছিল এদেরকে ফাঁসিতে ছিল তখন আমাদের মানে মানে করণীয়টা কি হবে আর আন্দোলন যে মূল স্পিরিটটা আইনটার সুষ্ঠু প্রয়োগ সিস্টেমটা চেঞ্জ করে সেটা আসলে কোথায় আমার প্রশ্ন এইটা যে স্পিরিটটার যেই আশাটা সেটা এই গভর্নমেন্ট চেঞ্জ মেকানিজমটা ওয়াজ এন আননেচারাল মেকানিজম যে মেকানিজমে দি দেন ফ্যাসিস্ট গভর্নমেন্ট তার ক্ষমতা ছেড়ে চলে গেছে এই মেকানিজম ডেমোক্রেসিতে অপরিচিত মেকানিজম নর্মাল মেকানিজম হল ইলেকশন হবে পাওয়ার ট্রান্সফার হবে আগেরটা বিদায় নেবে নতুনটা আসবে এটা হলো পরিচিত মেকানিজম এখন যে মেকানিজম হয়েছে ইতিহাসে বেশ কয়েকটা দেশে এরকম হয়েছে সবচাইতে বেশি হয়েছে বারংবার ফ্রান্সে এবং ফার্স্ট রিপাবলিক সেকেন্ড রিপাবলিক

নাইন 11 হয়েছে ওয়ান 11 এখন আবার হয়েছে হওয়ার পরে যা হয়েছে না কেন ওইটা যদি হয় তাহলে এটা হবে না কেন কিন্তু রাষ্ট্রীয় মেকানিজমে যখন ট্রান্সফরমেশন হয় ট্রান্সফরমেশন ফ্রম ওয়ান স্টেট অফ মাইন্ড থেকে অ্যানাদার স্টেট অফ মাইন্ডে যখন যায় তখন ইন বিটুইন কিছু কেওয়াস হয় কেওয়াস আমরা দেখি না বারবার আমাদের দেশে কিছু ছোট ছোট কেওয়াস হচ্ছে এই যে কেওয়াস এটাও গ্রামাটিক্যাল কেওয়াস এটা হবেই এই ধরনের ট্রান্সফরমেশনের ক্ষেত্রে এই ধরনের কেওয়াস হয় বিভিন্ন গ্রুপ বিভিন্ন লোক বিভিন্ন বিপ্লবী বিভিন্ন প্রতিবিপ্লবী লোকেরা বিভিন্ন ধরনের এজেন্ডা উত্থাপন করে এবং এরকমই তো হয়েছে পৃথিবীর ইতিহাসে যেখানে একটা গণ অভ্যত্থান হওয়ার পরে পাল্টা অভ্যত্থান হয়েছে ফলে এইটা নিয়ে অরিড হওয়ার কিছু নাই এটা ভাবার কারণ নাই যে কারো হাতে আলাউদ্দিনের চেরা গেছে একটা ফু দিয়ে দিবে আর সব সোজা হয়ে যাবে এটা ভাবার কোন কারণ নেই তাহলে কি হচ্ছে সামাজিক মিথস্ক্রিয়া হচ্ছে এখন যা হচ্ছে এখন হচ্ছে এক ধরনের অনেক দিন মানুষ কথা বলেনি অনেক দিন কথা বলতে পারেনি অনেক দাবি রেস করতে পারেনি এখন হাইকোর্ট সুপ্রিম কোর্টে গিয়ে দেখবেন শত শত মামলা আমাদের কাছে আসে স্যার আমরা এততম বিশেষ পরীক্ষা দিছিলাম আমাদেরকে পুলিশ ভেরিফিকেশনে সবাইকে বাদ দিয়ে তো সংখ্যা কত আড়াই হাজার দেখেন এই প্রবলেমটা নেচারটা আমি বলতেছি এরা বলে যে পিএসসি কে রিপ্রেজেন্টেশন দেয় বলে আমাদেরকে নিয়োগ দাও ওখান থেকে সরকারকে বলে আমাদেরকে নিয়োগ দাও সরকার বলে তা আমাকে তো নিয়োগ যে আমি আড়াই হাজার লোককে দিব পোস্ট ক্রিয়েট করতে হবে না আড়াই হাজার লোকের জন্য পয়সা ক্রিয়েট করতে হবে না পদ ক্রিয়েট করতে হবে না পোস্টিং ক্রিয়েট করতে হবে তাদের অ্যারেঞ্জমেন্ট লাগবে বিরাট দায়িত্ব ফলে এই যে এই ইস্যুগুলো যে হচ্ছে এই ইস্যুগুলো হওয়াতে এখানে হতাশার কিছুই নাই বড় কয়েকটা জিনিস ঘটবে কিছু কিছুদিনে এই কিছুদিন একটা বড় ঘটনা ঘটবে সংবিধান সংস্কারের যে প্রস্তাবগুলো করা হয়েছে এই সংস্কারের প্রস্তাবগুলোতে বিরোধী সকল শক্তি একমত পোষণ করতে পারে কি না এইটা মূল না ব্যক্তিগত প্রাপ্তি অপ্রাপ্তির কথা বলছি না আমি যে আমি আগে এরকম হইতাম এখন এরকম হচ্ছি আগে আমি বিসি ছিলাম এখন আমি বিসি হচ্ছি পারি না আগে আমার এই সমস্যা ছিল আমার এই সমস্যা বঞ্চিত যদি হিসাব করে না আগের আমলে তাও তো হাজার হাজার লোক আগের আমলে যদি কেউ আমরা বলি টার্গেট করি যে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে বঞ্চিত কারা কারা হয়েছে সেই সংখ্যা কি কম এখন যদি আপনি এখানে কাউকে পদায়ন করতে চান কাউকে পদায়ন করতে না চান একটা মনোমালিন্য হয় না হয়তো ইন্ডিভিজুয়াল মনোমালিন্য হয়তো এটা হিউম্যান নেচার এটা মানুষের নেচার একজনকে বিচারপতি বানানো হলো আরেকজনকে বিচারপতি বানানো হলো না যাকে বিচারপতি বানানো হলো না তার মনের মধ্যে আসতে পারে তো যে তাহলে কি আমাকে ছুড়ে ফেলে দিল কিন্তু পত্ত দশটা পত্ত বারোটা ষ্টার বিষজন নিতে হবে বাকিদের কি করে নিবে এই যে এক ধরনের এক্সপেক্টেশনের জায়গা থেকে কিছু কিছু হতাশা বিজাট হয় এই হতাশাগুলো মিটমাট করতে হবে যদি আমরা মূল ইস্যু কি মূল ইস্যু হল কনস্টিটিউশনাল রিফর্ম কমিশনের এই প্রস্তাব যদি এই জাতি ঐকমত্য হয়ে অ্যাকসেপ্ট করতে পারে তাহলে এই ছোটখাটো সমস্যাগুলোর সমাধান হবে ভাই একটু যদি অ্যাড করি যদি না এড করতে পারি শুনে নাও আগে প্রশ্ন অনেক লম্বা তো সেকেন্ড হলো বিচার ট্রাইব্যুনাল প্রতিষ্ঠা আগেও ছিল ল চেঞ্জ হয়েছে পাঁচ মাস হয়েছে সময় ইনভেস্টিগেশন হাফ অফ দ্য বেশ কিছু লোক অ্যারেস্ট করা হয়েছে বেশ কিছু লোক অ্যারেস্ট করা যায়নি হয়নি পসিবল না এই ছোট্ট দেশে তিনশো জন এমপি ছিল

তার প্রতি উত্তর হয়নি যা হয়েছে তার উল্টা দিকে যা লোক আছে তারা কি এটার জবাব দেওয়ার চেষ্টা করবে না চেষ্টা পাঁচই আগস্টে যারা পরাজিত হয়েছে এই পরাজয়ের প্রতিশোধ নেওয়ার চেষ্টা করবে না পরাজয় জয় পরাজয় সমাজে থাকবে অতীতেও ছিল বর্তমানেও আছে ভবিষ্যতেও থাকবে এটা কোনোদিন এক কেন্দ্রিক হবে না দিন কোনো জয় পরাজয়ের যুদ্ধ এক কেন্দ্রিক হয় না হয় কখনো এই যে তুমি তাদেরকে এখন পরাজিত করে দিলা তার কারো কারোর মধ্যে না প্রবণ মেন্টালিটি থাকবে না তোমার আমার মধ্যে প্রতিশোধ প্রবণ মেন্টালিটি ডেভেলপ করে নিই বিগত পনেরো বছরে করেছো তুমি এই প্রতিশোধের স্পৃহা পোড়াটাই কিন্তু এখন নিতে পারবা পারবা না তো তাহলে কি হবে তোমার আমার প্রতিশোধের রাস্তা কোথায় তোমার আমার প্রতিশোধের রাস্তা এই রাষ্ট্রীয় কাঠামোটা যদি সঠিকভাবে পরিচালনা করা যায় তাহলে অপরাধীরা যারা আছে তারা দূর থেকে যেভাবেই হোক ব্যক্তি স্বাধীনতার কারণেই হোক দেশের ভিতরেই হোক দেশের বাইরেই হোক তাদেরকে তো পৃথিবী থেকে নিশ্চিন্ন করে দেওয়া পসিবল না তোমাকে আমাকে পৃথিবী থেকে নিশ্চিন্ন করতে পেরেছে কেউ পনেরো বছরে যা হয়েছে একটা ভয় যত থাকার কথা ছিল না বিরুদ্ধে ছিল কথা কোথায় হয়েছে এই পনেরো বছর এই অত্যাচার নির্যাতনের শেষ মাত্রা কি দাঁড়ালো শেষ মাত্রা তো দাঁড়ালো নন কনভেনশনাল মেথডে দেশ ছেড়ে পালাতে এর সামারি কি একদিন না সামারি তো ফিফটিন ইয়ার্স তো ফিফটিন ইয়ার্স এর পরে তোমাকে এত মেরে এত কিছু করে দেশ থেকে বিতাড়িত করে তোমাকে টেক দিয়ে আমাদেরকে টেক দিয়ে জেলে নিয়ে জুলুম করে আয়না করে নিয়ে শেষ পর্যন্ত কি দাঁড়ালো বরংছো আরো পপুলারিটি বেড়ে গেছে যাদের অত্যাচার করেছে তাদের মানেই যাদের নিర్జতন করেছে তাদেরকে আনপপুলার হইছে না পপুলার হইছে পপুলার হইছে এইজন্য देयर इज কখনো জালিমকে মজদুমের ভূমিকায় নিতে হয় না জালিমকে যদি যদি মজদুম বানায়

তো তাদের ক্যান্টনমেন্টে আবাস মানে সেফ গার্ড হচ্ছে তাদের কেন গ্রেফতার দেখানো হচ্ছে না আমাদের কেন দেখা দেখানো হচ্ছে না যে পাঁচশো প্লাস অধিক যারা ক্যান্টনমেন্টে আশ্রয় পাইছে বাংলাদেশ সরকারের যে আইন আছে অথবা এখন বর্তমান যে আইন ব্যবস্থা তাদের আন্ডারে তাদের কেন আনা হচ্ছে না কেন গ্রেফতার করা হচ্ছে না যেমন ধরো একটা ট্রাইব্যুনাল হইলো না এই ট্রাইব্যুনালে তোমরা যদি কেউ যেদিন ডেট থাকে এদিন যাও গিয়ে দেখবা কেউ কেউ রস রস করে বলে যে ট্রাইব্যুনালে মাঝে মাঝে মন্ত্রী পরিষদের মিটিং বসে মানে একদিন যেদিন হাজির করে এদিন দশ বারো জন সাথে আরো চার পাঁচ জন উপদেষ্টা মোটামুটি একটা মন্ত্রী পরিষদের গ্রহণযোগ্য মিটিং সেখানে বসে তো ওই মন্ত্রী পরিষদের মিটিং তো তুমি বসাইতে পারছো ট্রাইব্যুনালে পারো নাই পারছো তো এখন যদি তুমি বলো যে ওকে কেন জেলে ডিভিশনে রাখা হবে সঠিক হবে না সে ডিভিশন প্রাপ্য তাকে রাখতে হবে ডিভিশনে আইন অনুযায়ী তুমি তাকে বিচার করবা কিন্তু তুমি এটা বলতে পারবো না হাত করা কেন পড়ায় হাটে নাই এটা কেন হ্যান্ড কাপ নাই তাহলে আস্তে আস্তে মজলুম ন আইনের যে প্রক্রিয়া আছে সে জেলে থাকার রাইট আছে না তার একটা লোক অপরাধ যদি করে থাকে তো জেলে থাকা রাইট আছে তো তার জেলে তুমি তাকে কোথায় থাকা রাইট আছে তার পজিশন যেখানে থাকার এখানে রাখবা এভিডেন্স হাজির করবা কোর্ট কাছে সাক্ষী প্রমাণ আসবে পৃথিবী জুড়ে দেখাবা ওপেন লাইভ বিচার করবা বিচারে যাই হয় তাই হবে আর না হলে তো আগের বিচারের মতো আর একটা নাটক হবে বিচার কিন্তু খুব কঠিন তোমরা এই জিনিসটা তোমাদের অনেকেরই প্রশ্ন বেশ কটা ইউনিভার্সিটিতে গিয়ে একই প্রশ্ন দেখা যায় টপ বগে তরুণ তো এখনই ধরে ফেলো এখনই করে ফেলো এখনই কেটে ফেলো এরকম একটা টেন্ডেন্সি এইভাবে তো হয় না রাষ্ট্রীয় মেকানিজম তো এইভাবে চলবে না রাষ্ট্রীয় মেকানিজমে তুমি যদি কারো বিচার করো তাহলে কি করতে হবে বিচারের সিস্টেম মেনটেন করে করতে হবে তো বিচার তো তুমি এই ধরে মারে কাটে পা টা বলতে পারবো না যে তোমার বিচার করবে বিচার করতে গেলে তার আইনজীবী দিতে হবে বিচার করতে গেলে তাকে ডকে আসতে হবে বিচার করতে গেলে তার মধ্যে এভিডেন্স লাগবে বিচার না হলে কি হবে অতীতে জুডিশিয়াল কিলিং হয়েছে হয়নি জুডিশিয়াল কিলিং এ দেশে হয়েছে তো যেভাবে ইচ্ছে এভাবে বিচার করা সাক্ষী জানে নাকি জোর করে একজনকে নিয়ে এসে করা হয়েছে তুমি তো এখন ট্রান্সপারেন্ট ভাইতে বিচার করতে হবে সেই জন্য আমরা বলছি যে আইসিটি অ্যাক্টকে পরিবর্তন করেন সরকার পরিবর্তন করেছে আইনকে চেঞ্জ করেছে করে বিচারের মুখোমুখি করছে বিচার করতে যে সময় লাগে এই ধৈর্য থাকতে হবে বিচার তো এক রাতে করা যায় না সাক্ষী প্রমাণ নিয়ে আসা করতে হবে এই জন্য এই যে কথাগুলো হচ্ছে এক্সপেকটেশন হচ্ছে এটা খুব থেকে হয় হবে তার প্রকৃত সমাধান কি রাষ্ট্র যদি প্রপারলি ভিত্তির উপর দাঁড় করাইতে পারো দ্যাট ইজ হোয়াট ইজ দ্য রিয়েল প্রতিশোধ এইভাবে না এটা কখনো রিয়েল প্রতিশোধ হবে না যে অমুক কেন আমার চোখের সামনে দাঁড়িয়ে গেল

বেসিক্যালি একটা সঠিক রাষ্ট্র কাঠামো দাঁড়ায় যা নাকি দীর্ঘমেয়াদী রাষ্ট্রীয় ব্যবস্থায় নতুন সংস্কারের আমে জানে দ্যাট উড বি ইউর রিয়েল রেমেজ এইটা যদি করে না যায় তাহলে এই শুধু অমুক কেন হাইটে গেল তমুক কেন খাইয়ে গেল তমুক কেন চোখের সামনে ভাসায় গেল এইটা দিয়ে তো তুমি দীর্ঘক্ষণ ব্যক্তি মেনটেন্স সহ করতে পারবা কিন্তু সিস্টেমেটিক কোনো পরিবর্তন আনা যাবে না আমরা এই যে প্রচেষ্টাটা এখন চলছে যে চালাইতে হবে যেটা যেখানে ইউনিটির কথা বলা হচ্ছে বিচার বিচারের মতো চলবে ইলেকশন ইলেকশনের মতো আসবে কিন্তু রাষ্ট্রীয় কাঠামোর যে পরিবর্তন এই পরিবর্তন যদি সঠিকভাবে সূচনা করা যায় এবং তা কন্টিনিউ করা যায় ডিকেটস আফটার ডিকেটস সেঞ্চুরি আফটার সেঞ্চুরি দ্যাট উড বি এ রিয়েল রেভেঞ্জ এবং দ্যাট উড বি এ নিউ বাংলাদেশ এবং এটাই হবে তোমাদেরকে আমি এটা অনুরোধ করবো এই কথাটা আমার বারবার হয়ে যাচ্ছে আমি অনুরোধ করবো ডোন্ট বি ইমোশনাল টাইম ইজ নট টু বিমোশনল টাইম ইস টু বি ক্যালকুলেটিভ সময় এসেছে যুদ্ধ করেছে যুদ্ধের পর মাথা ঠান্ডা করার বিষয় রাষ্ট্র গঠনের বিষয় নতুন করে অযথা যুদ্ধ বিষয় ফলে আমি এটা একমত পোষণ করি তুমি এটা একমত পোষণ করো না ওটার সঙ্গে একমত ওটার সঙ্গে দ্বিমত এটা কেন কইলো এটা কেন এই করলো এটাকেইল দিজ আর অল ট্রিফলিং ম্যাটার্স মূল ইস্যু হলো ইউনিটি মূল ইস্যু হলো এক জায়গায় দাঁড়ায় বলতে হবে উই টু রিফর্ম স্টেট জায়গায় বলতে হবে ইয়েস আমি রাইটিস্ট আপনি লেফটিস্ট আমরা আমরা একসময় একসাথে হয়েছিলাম সবাই উই ফট ফর দি নেশন এখনোই নেশনের জন্য ফাইট করার সময় তো পার হয়ে যায় নাই রিয়েল ফাইট তো এখন হবে দেশের অর্থনীতি ঠিক করতে হবে মানি লন্ডারিং হয়ে গেছে ইনস্টিটিউশনগুলি ধ্বংস হয়ে গেছে ইলেকশন কমিশন কাজ করে না এন্টি করাপশন কমিশন কাজ করে না কোনো কিছু সঠিকভাবে ওয়ার্ক করে না সচিবালয়ে ফাংশন করে না রিয়েল ডেমোক্রেসি নাই এগুলো রেস্টোর করাটা বিরাট চ্যালেঞ্জ এগুলো কাউকে অ্যারেস্ট করে কাউকে জোর করে কাউকে এই করে তো এগুলো এস্টাবলিশ হবে না এগুলো এস্টাবলিশ করতে গেলে কাঠামোগত পরিবর্তন করে নিয়ে এসে সিস্টেমেটিক চেঞ্জ করে নিয়ে এসে প্রপার লোককে প্রপার জায়গায় বসে হবে তারপরে দেখবা গভর্নেন্স ক্রিয়েট হবে যে গভর্নেন্সে ইউ উইল বি হ্যাপি উই উইল বি হ্যাপি সেকেন এভরিবডি উইল বি রেসপেক্টেড তুমি এই দেশে আঠারো কোটি মানুষ আঠারো কোটি মানুষের বহু জাতের চিন্তা চেতনা গ্রুপ সাব গ্রুপ আছে পলিটিক্যাল ডিভিশন আছে নানান ধরনের চিন্তা চেতনা আছে এই সবগুলো মানুষকে একসাথে আনতে গেলে বড় এজেন্ডা তো ওয়ার্ক করতে হবে ছোট এজেন্ডা ওয়ার্ক করলে তো ডিভিশন হবে শুধু ডিভিশন এখন যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের অমুক বিভাগে কোন শিক্ষককে নিয়োগ দেওয়া হবে এটা নিয়ে আমরা মারামারি লেগে গেলাম আমি বললাম অমুক তুমি বললো অমুক আমি বললো অমুক আর একজন বললো অমুক এটা নিয়ে মারামারি করে শিক্ষক নিয়োগ একজন দিবে কি দিবে না এই নিয়ে বিরাট মনোমালিন্যাম হয়ে গেল তাহলে রাষ্ট্রীয় সংস্কারের ক্ষেত্রে কি হবে এই জিনিসগুলো মাথায় রেখে স্টুডেন্টস শুড বি ভেরি ক্যালকুলেটিভ এখন যদি তুমি ইমোশন দেখাও ইমোশন দেখায় কাকে কি বলবা সরকার মানি না সরকার মানে তুমি জানো হোয়াট দ্য গভর্নমেন্ট ইজ ডুইং এভরি ডে হাউ এ গঙ্গ স্টেট ক্যান বি শুধুমাত্র মানি লন্ডারিং এর টাকাটা ব্যাক করার জন্য মানি লন্ডারিং এর যে টাকাটা আছে বারো লক্ষ কোটি টাকা এই বারো লক্ষ কোটি টাকাটা ব্যাক করে আইনে অর্থনীতিতে পুশ ব্যাক করতে যদি যেত তাহলে না অর্থনীতি চাঙ্গা হতো কিন্তু এটাকে এত সোজা মানি হেজ মানি দুবাই আছে মানি কানাডায় আছে মানি ভারতের এক আছে আছে চেন্নাইতে মানি এই মানিটা কি করে আবার বাংলাদেশে আসবে এত না নাই আনেন নাই করেন নাই বোঝেন নাই দেখেন নাই তোমারও বুঝে দিলে পারবা আমাকে বসাই দিতে পারবো বিকজ দিস আর ইন্টারন্যাশনাল মেকানিজম নিজ এক্সপার্ট পিপল ইন এন এক্সপার্ট পজিশন এক্সপার্ট পিপল যদি এক্সপার্ট পজিশনে না বসে এই টাকার লেঙ্গুর পঞ্চাশ বছরে এক টাকার লেঙ্গুর পাবে মানি সাচে মানে এমন জিনিস একবার এটা হাতছাড়া হয়ে গেলে এটা ফেরত তার তো সহজ ব্যাপার নয় ভেরি টাফ ডিপ্লোমেসি এই রাষ্ট্রীয় মেকানিজম এখন আমাদের এই ওয়ার্ল্ডের এই অ্যাটাক থেকে বেঁচে থাকার একমাত্র কারণ তুমি জানো এতদিনে এই ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সের গুরুত্বপূর্ণ লোকদের অ্যাটাকের শিকার হইতে গভর্নমেন্ট কিন্তু শুধুমাত্র ডক্টর দিকে তাকিয়ে ডক্টর ইউনি হেড অফ দ্য গভর্নমেন্ট এই কথা ভেবে বহু লোক উকি জুকি মারে কিন্তু মাথা তোলার সাহস পায় পায়ুডো আন্ডারস্ট্যান্ড এখানে এই লোকটা যদি তুমি এখানে বিতর্কিত করো এই লোকটা যদি হুউল বি কান্ট্রি হাউ টু লিড দ্য কান্ট্রি Who will reform the constitution কনস্টিটিউশন কে করবে কনস্টিটিউশন কার কথা শুনবে কে ডাকলে পরে সবাই যাবা কি করে হবে এই বিষয়গুলো not the question of emotion these are question of calculation now to be cool headed to be calculative to be reasonable do not unnecessarily engage with altercation with your counterpart altercation will not give you any solution work in true sense For reconstruction of the nation will give you a more practical, sustainable solution.